Hello, good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখো এই যে সকাল হয়ে গেছে, রিও সোনার ড্রেস চেঞ্জ করে দিচ্ছি। ওটা হচ্ছে ও নাইট ড্রেস, রাতেরবেলা পরাই, তো ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছি এখন। আর ও দেখো কতগুলো অ্যানিম্যালস নিয়ে বসে আছে, অ্যানিম্যালস নিয়ে খেলবে। অ্যানিম্যালস খেল নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে, এটা ওর প্রিয় একটা জিনিস খেলার মধ্যে। তো সকালবেলা উঠে দেখো এগুলো নিয়ে বসে পড়েছে, আর আমি ওকে এখন ব্রাশ করাবো। স্কুল আছে, সব আছে, চলো দেখতে থাকো। আশা করি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। তো এই যে রান্নাবাড়ি করে আসলাম, হ্যাঁ রান্নাঘর থেকে এই মুখ মুছতে মুছতে আসছি। এত গরম, গা মুখ খালি ঘামছে। তো এই যে মুখ চোখগুলো ধুলাম, হলো রান্নাবাড়ি, মিটলো রান্নাবাড়ি। এখন অনেক কিছু রান্না হচ্ছে, দেখাচ্ছি তোমাদের কি কী কী রান্না করেছি। এই যে বিছানা টিছানা সব পরিষ্কার করলাম, ঠিক আছে। রিও স্কুলে চলে গেছে, বাবুন তো সকালে যেরকম যায় চলে গেছে, আর ওরা স্কুলে চলে গেল। তারপর এগুলো যেটুকু রান্না ছিল ওটা করে বিছানা টিছানা সব পরিষ্কার করলাম, তারপর তোমার সঙ্গে কথা বলছি। তো এই যে চলো আম পারবে আজকে, আম পাড়তে আসবে, আম পাড়া যেটুকু দেখাতে পারবো দেখি। আর গাছে প্রচুর আম হয়েছে, তোমরা কে কে আম খেতে খুব খাচ্ছ এই গরমে কমেন্ট করে জানিও তো। সবাই তো আম খাবে বলে, এই গরমে তো খাবে। যাই হোক, কি বলছি, চলো কি কি রান্না হচ্ছে একবার তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো এখানে কি আছে, এটা খাওয়া হয়ে গেছে। এই যে আলু করলা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটা তরকারি করা হয়েছে, ঠিক আছে। আর হয়েছে এই যে মুসুরের ডাল লাউ দিয়ে, একটা লাউ পড়ে আছে, দেখাচ্ছি দাঁড়াও। আর হয়েছে যে একটা মিক্স সবজি, মাছের মাথা দিয়ে মিক্সড একটা সবজি, ঠিক আছে। আর একটা ভালো আর একটা ভালো জিনিস রান্না করেছি, সেটা হচ্ছে দেখো সোয়া চিলি, এখনও ধোয়া বেরোচ্ছে, কেবল এই রান্নাটা করলাম। ওই রান্নাগুলো অনেকক্ষণ হয়ে গেছে, সকালবেলা যেহেতু আমরা ভাত খাই, এই রান্নাটা এখন করলাম। হ্যাঁ হয়ে গেছে এখন। যেহেতু আমরা সকালবেলা ভাত খাই, তো অন্য জিনিস খাওয়ারও চেষ্টা করি। এই গরমে বেশি ভাত দুবেলা তিনবেলা ভাত খেতে ইচ্ছা করে না, যেহেতু ভাতটাই ভালোবাসি বলে একটু অল্প একটু করে ভাতই সবাই এনে একটু হলেও ভাতটাই মুখে দেয়। তো যাই হোক, তো ওই জন্য তরকারিগুলো যেগুলো দেখালাম, তো ওগুলো অনেকটা শেষ হয়ে গেছে। এখন সোয়া চিলিটা করলাম রান্না করে, ওটাই টাইম লাগলো এখন করতে। তো আবার পরে কথা হচ্ছে, এখন স্নান করবো, প্রচণ্ড গরম লাগছে, তারপর পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
গাছের আম পাড়া হচ্ছে, আমাদের বাড়ির গাছের আম। আর এই বাইরে ঘাস হয়েছিল প্রচুর, এই যে এই ঘাসও পরিষ্কার করছে বর্ষার দিনে। আর এই যে আম পাড়ছে, দেখো কত আম পড়েছে, এই যে আম পাড়ছে। আর এই দেখো আমগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছি, কতগুলো আম পেকে গেছে, এগুলো আগেই পাড়া হয়ে গেছিলো, তো হচ্ছে পাকা হয়ে গেছে আমগুলো, তাই হচ্ছে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখছি, নাহলে নষ্ট হয়ে যাবে সব আম একসঙ্গে। এত বাইরে সব অনেকগুলো আম ঢুকিয়ে রাখলে এগুলো আম ভালো থাকবে, ওই জন্য আমগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছি। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে আমগুলো, সব রকম সবগুলো হলুদ হয়ে গেছে, দেখতে কত ভালো লাগছে। ফ্রিজের মধ্যে থাকলে নষ্ট হবে না। আর বাইরে যেগুলো আছে ওগুলো তো এই এত গরমে পচেই যাচ্ছে। এই যে আম থেকে গেল ফ্রিজে। আর এই দেখো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আড়াইটা বাজে, রিওকে আনতে যাচ্ছি। তো এই দেখো রিও সোনাকে নিয়েও চলে আসলাম। এই দেখো অবস্থা গরমে। আর এই এই যে এখন রাত্রিবেলা, ঠিক আছে, একদম রাত্রিবেলা ভিডিও করছি। এই দেখো দুটো বাচ্চা আমার, সোনা বাচ্চা দুটো ভাত খেতে বসেছে, এই টেবিলে বলে ভাত খাবে। আর আমি আমি হচ্ছে ওরা হোটেলে এসছে, ঠিক আছে, এরকম এরকম খেলছে। এই যে হোটেলে বসেছে, আমি সব সাজিয়ে দিয়েছি। এই যে তখন কি যেন করেছিলাম, সোয়া চিলি, সোয়া চিলি, তারপর হচ্ছে এই যে এটা বলে স্টার্টার, প্রথমে চিপস দিয়ে গেছি, আলু, তারপর ডাল, আর কিছু নেবে না, এটা দিয়ে ভাত খাবে। ওরা রেস্টুরেন্টে এসছে, আমি হচ্ছে ওয়েটার, তাই ওদেরকে ভাতটা সার্ভ করছি। ওরা এই যে দুজনে ভাত খাচ্ছে, এখন ভাত মেখে দেবো। প্রিয় সোনাকে ভাত মাখতে পারছে না, ও দেখো সয়াবিনগুলো খাচ্ছে তুলে তুলে। তো কেমন হয়েছিল বাবা রান্নাটা একটু বলে দাও। ভালো ভালো সেই। কেমন হয়েছিল রান্না? ভালো সেই। হুম, তাহলে তোমাদের ব্লগটা কেমন লাগলো জানাবে, কমেন্ট করবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবে। Good night.